দেখতে দেখতে দুইটা দিন পার হয়ে গেছে, কিভাবে যে সময়টা কেটেছে বুঝতেই পারিনি। আজকে সকাল থেকে খুব সুন্দর রোদ ছিল, চারদিকে অনেক সুন্দর বাতাসও ছিল। তো আমরা শাড়ি পরে ফটোশ্যুটের জন্য বেরিয়ে পড়েছি। এক মুহূর্ত কিন্তু আমরা সময়টা নষ্ট করিনি। তো সকাল থেকে এত ছবি তুলেছি, তারপরে যেন মনটা যেন ভরছেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমরা কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু অনেক সুন্দর বাতাস ছিল। আর কালকে যেহেতু সারাদিন বৃষ্টি পড়েছে, তার জন্য তার জন্য রাস্তাঘাট কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে আছে। আমার তো অনেক ভয় লাগছিল, আমার ছেলেটা যে এত দৌড়াদৌড়ি করছিল কখন না যেন পড়ে যায়। একটা মজার জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আসলে ছোট থেকে বাচ্চারা যা দেখে তাই কিন্তু শেখে। আমার কাছ থেকে আমার ছেলে মোবাইলে কিভাবে ভিডিও করি ওইগুলা কিন্তু সে খুব সুন্দর করে শিখে গেছে। তো আমরা যখন কটেজের ভিতরে ঢুকি তখন দেখি চুপি চুপি সে একটা মোবাইল হাতে নিয়ে সে বলতেছে, হ্যালো গাইস, কেমন আছেন? মানে সে ফোন কিন্তু ওপেন করেনি, কিন্তু তার হাতে কিন্তু মানে ফোনটা ছিল, ক্যামেরাটা কিন্তু ওপেন করেনি সে। তো আমি এটা দেখার পরে সবাইকে ডাক দিলাম, কিন্তু ফোনে আসলে ক্যাপচার করা হয়নি। এ ধরনের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমরা ক্যাপচার করতে পারি না ফোনে। যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার মেয়েটা সকাল থেকে অনেক কষ্ট করেছে। আমার এই ফোনে হাজার হাজার ছবি উঠেছে, সবগুলাই কিন্তু মহিমা তুলে দিয়েছে। তো মহিমাকে অনেক ধন্যবাদ। তো এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এখানে একটা সুন্দর সেতুর মতো আছে। তো এটা হচ্ছে কাঠের সেতু। তো রাঙামাটির যে সেতুটা আছে ওই রকম ঝুলন্ত সেতুর মতো আর কি। একটা কাঠে পাড়া দেওয়ার সাথে সাথেই কেমন যেন একটা কটকট শব্দ করে উঠল। আমার তো মানে ভয় লাগছিল, তো ছেলেটা কি যেতে পারবে কি না। তো ওর আব্বু বলতেছিল যাক যাক, কিন্তু সে আরেক কদম যখন এগোবে তখন আবারও সেই শব্দটা। তো ওকে বললাম তুমি একটু দেখো তো যে আসলে শব্দ করছে, এটা ভেঙে পড়বে কি না। ওখানে নিচে একটা লেকের মতো আছে। তো সেও যখন এক পা দিল, ওই ওই ধরনের আবার আরেকটা শব্দ করছে। ও তো ভয়ে সে আর পা সামনের দিকে দেয় নাই। তো দুই দিকে দেখেন গাছগুলা কিন্তু খুবই সুন্দর। তো ভয়ের জন্য সে কিন্তু আবার পেছনে চলে আসছে। বললাম যে কি দরকার, শুধু শুধু দরকার নেই। তো আবারও দেখেন সে এত দৌড়াদৌড়ি করতেছিল, এত লাফালাফি মানে ঘাসের উপরে। কালকে সারাদিন বৃষ্টি ছিল, তাই ভালো করে এনজয় করতে পারিনি। তো আজকে সকাল থেকে আমরা যেটুকু সময় পেয়েছি আলহামদুলিল্লাহ পুরোটা ভাওয়াল রিসোর্টে আমরা ঘুরে দেখেছি। এখানে বাচ্চাদের আলাদা করে কোনো গেম জোন নেই, যা আছে তো সবগুলোই ছোটোখাটো, একদম দোলনা আছে একটা, তারপরে এই যে একটা রাইড দেখতে পাচ্ছেন, তো এগুলোই। তো আমার হাজব্যান্ডও এটা ছাড়ে নাই, তো সে এটা ট্রাই করেছে। প্রথমে ভেবেছিল সে এটা পার হতে পারবে, কিন্তু সে লাস্ট তো লাস্ট পর্যন্ত সে পারে নাই। তো সে যেটা নিজে পারে নাই সেটা সে মানে ছেলেকে দিয়ে ট্রাই করাবে। তো ছেলেকে বলতেছে তুমি এটা করো বাবা, তুমি এটা করে দেখাও। তো ছেলেটা পারছে আলহামদুলিল্লাহ। তো সাথে দেখেন ছোটোটাও কিন্তু ট্রাই করতেছে, সেও ভয় পাইতেছিল, মানে এটা খুবই নড়াচড়া করে। আমিও একবার ট্রাই করেছি কিন্তু পারি নাই।
আর শাড়ি পরে তো আরও না। তো দেখেন ছোটোটাও কিন্তু ট্রাই করতেছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল সকালটা, আসলে ভোলার মতো না। আমার ছেলেগুলাও খুবই এনজয় করেছে, আমার মেয়েটাও খুব এনজয় করেছে। আমি অনেক ঘুরতে ভালোবাসি, ভ্রমণ পিয়াসী মন। মাঝে মাঝে মনে হয় যে আমি যদি পাখি হতাম, সারা দেশ সারা বিশ্ব ঘুরে বেড়াতাম, একদম উড়ে উড়ে ঘুরে বেড়াতাম। ছোট ছোট কিছু শর্টস ভিডিও করেছি, যেগুলো শর্ট ভিডিও হিসেবে আপলোড করা যাবে। তো এখনও আমি শর্ট কোনো ভিডিও আপলোড করি নাই, তো পরে দেখা যাবে, নেক্সট টাইম আপলোড করবো ইনশাল্লাহ। তো এখন আমার ছেলে খুবই মজা পেয়েছে, একবার সে এটা পার হয়েছে, আবার সে চলে আসছে, এগুলাই সে করতেছে। তো আমার মেয়েকে নিয়ে আমরা একটু পাখির বাসার মতো একটা কুড়ে ঘরের মতো একটা ঘরে চলে আসলাম। তো এদিকে দেখেন নিচে অনেকটা পানি জমে আছে। তো এই পানিটা আমরা অনেক কষ্ট করে পার হয়েছি, জুতার অবস্থা খুবই খারাপ আর ঘেমে তো একাকার। আর আমার ছোটোটা তো খুবই বিরক্ত করতেছিল, তো আমারও এখন আর ভালো লাগতেছিল না। ছবিগুলা দেখে মনটা কিন্তু শান্তি হয়ে গেছে, এত সুন্দর প্লেস, মানে অসাধারণ ছবিগুলা হয়েছে, চমৎকার কিন্তু ছবিগুলা হয়েছে। আমি যতগুলো পোস্ট দিয়েছি সবগুলাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি, ছবিগুলো অবশ্যই থাকবে। তো এখন হয়েছে আমরা হেলিপ্যাডের দিকে চলে আসলাম। তো এখানে আমার ছেলে কিছুতেই সে হেঁটে আসবে না, অনেক দূর হেঁটেছে আর সে পারতেছিল না, তো বোন কাঁধে নিয়েছে। তো এটা আমি একটু মানে ক্লিপটা নিয়েছি। তো আমার হাজব্যান্ড বলতেছিল, তো আমরা এত সুন্দর করে একটা হেঁটে হেঁটে পোজ দিচ্ছি, তুমি কি এটা ভিডিও করোনি? তো আমি বলেছি অবশ্যই করেছি। তো সে ভেবেছিল আমি মিথ্যা কথা বলেছি, কিন্তু না, আমি কিন্তু সত্যি সত্যি তার ভিডিওটা করেছি। আমি আমরা এখন একটা লেকের দিকে যাচ্ছি। সে ভেবেছিল আমি মনে হয় টিকটকে গান দিয়ে ভিডিও করছি, তার জন্য সে একটু ডান্স করেছে। যাই হোক, আমার পিছনে সেই লেকটা, তো লেকের পানিটা খুব মানে অপরিষ্কার, কেমন যেন একটা কালার। দেখেন এই কালারটা দেখে আমরা মানে বোটে উঠি নাই। তারপরেও আমি যেহেতু শাড়ি পরেছি আরও তো উঠবই না। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি উঠিয়েছি, অবশ্যই দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।